আরেকটি নতুন লাইভে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। সুধী দর্শকবৃন্দ, বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমি বিভিন্ন সময় আপনাদের সঙ্গে লাইভে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কিংবা তথ্য আমি উপস্থাপন করার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাংলাদেশের চলমান রাজনৈতিক সহিংসতা পরিস্থিতি, আগের চেয়ে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা ভালো নাকি খুবই সহিংস পর্যায়ে, সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। আমি আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন। আসলে ভাই, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আগেও খারাপ ছিল, এখনও খারাপ। মাঝখান দিয়ে হাসিনা উন্নয়ন করেছে ঠিকই, কিন্তু হাসিনা বাঁশ খাওয়ার আগে জনগণ বাঁশ খাইল। তো এমত অবস্থা দাঁড়িয়ে আমাদের সাধারণ জনগণের পক্ষে কোনো কিছু করার নেই। বাংলাদেশের ভাগ্য এখন শুধু অকাল কুষ্মাণ্ডের হাতে। বাংলাদেশের ভাগ্য এখন কে নির্ধারণ করবে? বাংলাদেশের ভাগ্য সত্যি কি এদেশের 20 কোটি মানুষের ভাগ্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থেকে একটা উন্নত রাষ্ট্র হওয়ার সেই ভাগ্য কিংবা স্বপ্নটুকু কি সেই সাধারণ জনগণের ভাগ্যে কিংবা স্বপ্নে এখনো দেখতে পারে? তো আমার আশা করছি আপনারা একজন যুক্ত হবেন আমার সঙ্গে। কোনো কিছু করার নেই ভাই। এই ইউনূস সুধীর ভাই, ইউনূস সাহেব যে অবস্থাটা করছেন দেশের চলমান আমলাতন্ত্রের ব্যবহার, জবাবদিহিতার অভাব, স্বচ্ছ রাজনীতির অভাব, কি বলবো, আইনের সুষ্ঠু প্রয়োগের অভাব, সাম্যের অভাব, স্বচ্ছতা, ন্যায়নীতি, নিষ্ঠতা, দায়িত্ববোধের অভাব, দেশের প্রতিটি নাগরিকের আজ কর্মসংস্থানের অভাব, সবটুকুই কিন্তু ইউনূস সাহেব সুধীর ভাই বসে বসে তামসা দেখতেছে। আর আমরা ওইদিকে কলা গাছের দিকে চেয়ে আছি যে কখন কলাটা ধরবে আমরা খাবো, কিন্তু সেই কলা গাছের নিচে যে জল দিব সেটা আমরা ভুলে যাই। কলা গাছের নিচে জল না দিলে যে সেই কলাগুলো ভালোভাবে ধরবে না সেটা আমরা ভুলে যাই। তো আসুন আমরা সবাই একে অপরকে সাপোর্ট করে সবার পাশে থাকি।
আশা করছি আপনারা যে যে যেখান থেকে দেখছেন আমার লাইভটিতে আপনারা জয়েন্ট হবে। একা একা কিছু ভালো লাগে না, অদিন যে কাটে না।